বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি ভালো আছো?
বাবা ভালো আছি, তোমরা ভালো আছো সবাই?
এই তো বাবা আছি আলহামদুলিল্লাহ।
বাবা ফোন দিছিলাম একটা কাজে।
কি কাজ বাবা?
দেখা লাগে ভাই কলেজে চার হাজার মতো, চার হাজার মতো লাগে।
ও আচ্ছা, আমি তো খেতে আছি বাবা, বাড়ির যাই, বাড়ির যাই মিল জিল করে তোমার বিয়া বালাইতেছি বুঝছো?
আচ্ছা বাধাই দিয়ে দাও।
আচ্ছা ভালো থাকবো।
ভালো থাকো তোমরা সবাই।
গেন্দাটার কথা এই যে বেশি মনে পড়তাছে, যাই একটু ছাগলটাও দেখে এই গেন্দার বাপ খেতে গেছে, আল্লাহ পানি খাওয়াইতে যে রোদ উঠছে আজকে। ওগো জিরা পানি খেয়ে যাও, এই যে শুনছে জিরা পানি খেয়ে যাও।
আইতাছি গো আইতাছি, খারাপ ঘরে যদি এরকম শান্তি থাকে সারা বিশ্বের অশান্তি কিছুই না, সব তো সবই শান্তি। আইতাছি বউ।
এহ গোমটা পাম দিতাছে। নাও নাও পানি খাও, রোদ মধ্যে খাম কি আল্লাহ আল্লাহ সারা বের হয়ে গেছে, পানি খাও।
জানো গেন্দার মা, এটা না গেন্দা ফোন দিছিল,
আজকে না গেন্দাটার কথা আমার বেশি মনে পড়ছে। গেন্দা কি কইলো?
গেন্দা ফোন দিয়া চার হাজার টাকা চাইলো কলেজের লেগিয়া, কছে এই দিন দিনে খেতে খামার কাম কইরা চার হাজার টাকা করতে পারমু।
মন খারাপ করো না, কষ্ট কইরা কি কইরা দেও, টেহাটা ম্যানেজ কইরা দেও। গেন্দাটা আর কয়টা দিন বাদে পরীক্ষা দেয়া বাইরে হবো, পরে তো আঙ্গ দুইজন সুখের দিন, বুঝো নাই? ছাগলটা বেচা গেন্দার দিয়া দাও চার হাজার টিয়া,
তাহলে আমাকে একটা ছাগল সেটা বেচার কইতাছো তুমি?
বেচা আরাও বেচা দিয়া দাও।
আচ্ছা ঠিক আছে, কালকে বাজারের দিন, কালকে ছাগলটা নিয়ে যাবে বেচে আরাম বেচা গেন্দার টাকা বাড়াই দিবি তো ভালাই, চার হাজার টাকা মনে বেচলে হবো, চার হাজার টাকা গেন্দার বাড়াই দিব, আর দুই হাজার টাকা আমরা বাজার সৌদা করে খাই কি গো তুমি?
হ্যাঁ, এই ভিডিওটা ট্রেন্ডিং এ চলতেছে, এটা দিয়ে একটা টিকটক বানাই দি। গানটা দিয়ে। টয়লেটে গেলে আমি নাক ধরি, কারণ টয়লেট অনেক গন্ধ। আইয়া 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 আপলোড দিয়ে ভিডিওটা ভালো হয়েছে। হ্যাঁ আব্বা ফোন দিছে, আব্বা মনে হয় টেহা পাঠাইতেছে, এটি শার্ট মুট কিনে আবার বইরে আর টিকটক করে সিরে আর। হ্যালো আব্বা,
হ্যাঁ বাবা, এই যে অনেক কষ্ট করে টিয়াটা বাড়াই দিতেছি বুঝছো, যে তোমার আম্মার ছাগলটা বেচা টিয়া বাড়াই দিতেছি, পড়াশোনা করে ঠিকঠাক মতো।
কি কও? আচ্ছা তাড়াতাড়ি পাঠাই টেহা দি।
আচ্ছা আচ্ছা বাবা, পরীক্ষা শেষ করে তোমার মারা দেখা যায় ঠিক আছে?
আচ্ছা দুইটা পরীক্ষা আছে, দিয়া বাইটাই আমি।
আচ্ছা।
পরীক্ষাটা শেষ হয়ে গেল, গ্রামে পারলাম, গ্রামে জি ভিউ আনলে পরে এক ডজন টিকটক বানায় আমি। আইয়া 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 ও হেডি হেডি আছে, টিকটক করে আর ভিউটা ভালো আছে।
হ্যালো গাইস, এটা আমার ড্যাডি, my dear daddy. সবাই লাইক কমেন্ট কমেন্ট করবেন এবং ফলো দিবেন। আইয়া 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 আইয়া।
আব্বা মা কো?
ও আম্মা তো কাম করতেছে।
আম্মা এদিকে আয়ো। ও মা এদিকে আয়।
এদিকে আসে, দেখা যাচ্ছে কারা কারা আইছে।
হ্যাঁ বাবা তুই আইছো?
মামা এনে খারাপ। হ্যালো গাইস, এতক্ষণ আমার ড্যাডকে দেখালাম, এখন আমার মাম্মিকে দেখান। এটা আমার mummy, my dear mummy, sweet mummy. মা দেখেন ভিউ, খালি ভিউ করবেন আপনারা, লাইক কমেন্ট করবেন। I I I I I
বাবা তুই এটা কি করলি? আমার মোবাইলের মধ্যে দেখা গেল।
বাবা এটা ভাইরাল, ভাইরাল হয়ে যাবো আমরা।
হ্যাঁ এটা কি?
এগুলো তোমরা বুঝতো না, যাও ভাই জায়গা। হ্যাঁ
এরপর ব্যাগটা গেছে, সোজা ব্যাগটা নেই।
বাবা কেন?
যা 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 যা। এ বউ কেন আমার বাথরুম থুই আরাম তো যাই কে?
আমিও তো তাই দেখতাছি।
যাও সে একটু যা আগে দিই।
এ হ্যাঁ না ভিউটা ভালো আছে, আগলেই পরে হয়ে যাবো গা। হ্যালো গাইস, আমি জঙ্গলের ভিতরে একবার আইছি, তো লাইক কমেন্ট করবেন। আইয়া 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 আইয়া।
কেনটা তো সাল কোনো ভালো লাগতেছে না, এরকম করতেছে কে?
হ ঠিকই কইছ।
এক ভাই কমেন্ট করছে পারলে গাছে ওইটা দেখান। আরে ভাই এগুলো কি কমেন্ট করেন, আমগুলো কোনো ব্যাপারই না, বুঝেন নাই? আমরা গ্রামে পোলা পান, তার কাছে দেখাইতেছি, পরে মোবাইল দেখাই করি। হ্যালো গাইস, এক ভাই কমেন্ট করছিল পারলে গাছে ওইটা দেখান। এই যে ভাই আপনার কমেন্টে আমি রিপ্লাই দিয়ে দিলাম, গাছে ওইটা দেখাইছি। বেশি বেশি করে লাইক কমেন্ট করেন আর ফলো দিয়ে রাখেন। আইয়া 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 আইয়া।
বউ কেনটা তো সাল কোনো ভালো দেখতেছি না আমি।
ও তাই দেখতাছি। আমার গেন্দাটার মানে কি মাইন হয়ে গেছে, আমার গেন্দাটার বাঁচাও, গেন্দাটার মানে পাগল হয়ে গেছে।
আচ্ছা তুমি চিন্তা করো না, আজ বিকালে কবিরাজের কাছে নিয়ে যাবো। যাও আনকা বাড়ির যাই। হ্যাঁ হচ্ছে যে দুইটা ঘন্টা ধরে দেখে এলাম বলার গাছের উপরে আলাদা বাইতেছে না। যাও দি রাস্তা মধ্যে জেনে পাবো, উনি দূর নিয়ে যাবো।
যাও যাও।
যাও
জাকানা কাজাকানা দিল কানা।
তাই কেন হন সারাদিন রেডি করে করে বেড়া যে খুঁজতেছে পাইতেছি না, যা এখন বেড়াবার যাবো। আসল যা
আচ্ছা যাও, এরা না সুযোগ করে আদি।
গোলাপ ফুলের কাটা দিয়া বাংশ আমার দরবার।
এই বাবা বয় না ব।
আব্বা আরে কোনো নেই আমারে, ভালো হয়েছে এটা টিকটক ভিডিও বানায় আরি।
হ্যাঁ না ভিডিও বানানো যেত না, বয় না কি কখন ওই।
মুরব্বি মুরব্বি ও
এই যে বাবা দেখছুন আমার গুলা সমস্যা শুরু হয়ে গেছে গা। দিনও যায় এনু এরম করে। কি হয়েছে বাবা ভালো করে দেখুন, দেখিয়া চিকিৎসা করে দিন।
এই বর্ষ তোর পুলার রোগ দেখতেছি আমি, তোর পুলারে টিকটক করিয়ে ধরছি। জায়গায় জায়গায় ফিল্ডে মারে, জায়গায় জায়গায় টিকটক করে, মেয়েদের মতো আচরণ করে, ফুটে লিপস্টিক দিতে পছন্দ করে, তাই না?
ঠিক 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 বাবা।
বাবা আল্লাহ একটা ব্যবস্থা করে দিন, এরকম যাতে আর না করে।
এই বর্ষ আমি ওষুধটা দিতেছি। লাল পরি, নীল পরি, এঞ্জেল পরি, সাদিয়া পরি, অট ফুল থেকে টিকটক নামটা বর্ষ হয়ে যা, বর্ষ হয়ে যা। এ শিষ্য, বর্ষর মোবাইলটা নিয়া টিকটক অ্যাপটা কাট।
জি বাবা।
আর বর্ষ, তোর মা বাবার কসম, তুই টিকটক অ্যাপস ইনস্টল করবি না।
দাও।
না বাবা না, আপনি এটা করতে পারেন না বাবা। বাবা আমাকে টিকটক অ্যাপ চালাতে হবে।
চুপ!
বাবা অ্যাপস কাটে দিছি ভাই।
না, কি হলো?
এ বর্ষ, এই পানি পড়াটা তোর পোলারে সকালবেলা করে খাওয়াই দিবি।
আচ্ছা বাবা, তাহলে যাই আমরা এখন। হ্যাঁ
আচ্ছা যা।
মা আরো আমার তো খবর মনে নাই, আজকে তো বারো তারিখ, আজকে আমার কলেজের রেজাল্ট দিব। মোবাইলটা রেখে দাও, আমি এত ইচ্ছুক কিন্তু করতাম না, আমি কলেজে রেজাল্ট শুনে আবার বাড়িতে আসা পড়বি।
আচ্ছা যাবি গেছে তো, তাহলে একটু পানি খেয়ে যা।
তাহলে আচ্ছা তাই মা, হ্যাঁ গাড়ি ঘোড়া দেখতে যাই।
যা সাবধান আবি, ঠিক আছে? আর সাবধানও যাইস। আচ্ছা যা, আর আমরা বাড়ি যাই।
আজকে তোমার খুশি সংবাদ পাই গেছি গা। আমার পরীক্ষার রেজাল্টও ভালো হয়েছে, আবার সাথে সাথে একটা ভালো কোম্পানির চাকরি ইন্টারভিউ দিয়েছিলাম, ওরা হয়ে গেছে চাকরি আমার। আমার আব্বা আমার কোন লাগবো তাতেই যাই। আব্বা আমার বাইরে তো যাইতেছি না, ওই যে পুকুর পাড়ে বই আছে, যাই তাতে আব্বা আমার।
দেখছো ভালো হয়ে গেল কি বলে।
আব্বা আব্বা আম্মা, আমি তো পাস করে গেছি পরীক্ষা। হ্যাঁ পাস করছো?
আলহামদুলিল্লাহ বাবা, আলহামদুলিল্লাহ।
বাবা খালি এটা না তো আরেকটা খুশি সংবাদ আছে, আমি বালা কোম্পানি একটা চাকরি হয়ে গেছি এর সাথে সাথে।
কি? আল্লাহ আল্লাহ দরবারে লাখ কোটি শুক্রিয়া। মেলা দিন ধরে গরু গোস্ত খাই না, সাড়ে তিনশো টাকা কেজি, পনেরোশো টাকা কেজি হলো গরু গোস্ত দিয়ে ভাত খাবো। যা ব্যক্তি বাড়িতে যা।